নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের বর্তমানে কিন্তু যে আপডেট পাওয়া যাচ্ছে উইন্ডিতে, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণিঝড় কিন্তু এপাশে রয়েছে, অপরদিকে কিন্তু একটি অতি গভীর নিম্নচাপ রয়েছে। আমাদের পশ্চিম ভারত ও আমাদের পূর্ব ভারতের দিকে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝড় থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে। তো কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং আজও কিন্তু কিছু জেলার ওপর বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর কি বলছে, ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং এই ঘূর্ণিঝড়টির বর্তমান পরিস্থিতি কি রয়েছে এবং এটি যেটি অতি গভীর নিম্নচাপে রয়েছে যে সিস্টেমটি, এবং এটি যদি ক্রমশ ঘূর্ণিঝড়ে পরিণত হয় তার নাম কি হতে চলেছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে পূর্ব ভারতবর্ষে আগামী 7 দিন বৃষ্টি থাকবে। এখানে কিন্তু আরও দুদিন এক্সটেন্ড হয়েছে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির দিনক্ষণ এক্সটেন্ড হওয়ার ফলে কিন্তু বৃষ্টির পরিমাণও বাড়বে বিভিন্ন জায়গাতে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে 17 ও 18 তারিখ আসাম মেঘালয়তে। অরুণাচল প্রদেশে থাকবে 17 তারিখ অর্থাৎ আজ, এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকবে 17 ও 18 তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে আগামী 7 দিন বৃষ্টি থাকবে। আমরা কিন্তু গতকাল পেয়েছিলাম আগামী 5 দিন অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা ছিল, এবার কিন্তু সেটা টানা এক সপ্তাহে পরিণত হয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষেও কিন্তু দেখা যাচ্ছে যে 17 থেকে 22 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 6 থেকে 7 দিন কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি কঙ্কনে থাকবে 21 ও 22 তারিখ। এবং এরই সাথে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষে কিন্তু বলা হয়েছে আগামী 7 দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ওড়িশা, বিহার, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম এবং ছত্তিশগড়, বিদর্ভ, মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে থাকবে। তারই সাথে 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে 17 থেকে 20 তারিখ। আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে 18 তারিখ, অর্থাৎ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে 17 থেকে 21 তারিখ, অর্থাৎ টানা 5 দিন বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এখানে তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকবে, যেটা কিন্তু আর জম্মু কাশ্মীরে থাকবে 17 থেকে 18 তারিখ, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে 17 তারিখ, পশ্চিম রাজস্থান এবং আরও বিভিন্ন যেসব জায়গা থাকছে তার আশেপাশে সেখানে থাকবে 17 থেকে 22 তারিখ এবং উত্তর মধ্যপ্রদেশে থাকবে 18 ও 19 তারিখ। গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে বিহার ওড়িশাতে 17 তারিখ অর্থাৎ আজ। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে আর গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য কোনো সতর্কতা নেই। বজ্রঝড়ের জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের পশ্চিমবঙ্গ ও তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে এবং এপাশে কিন্তু ওড়িশা এবং বিহারের দিকে তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকতে পারে এবং বজ্রঝড়ের জন্য কিন্তু কমলা সতর্কতা থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি থাকবেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে 19 তারিখের দিকে দেখা যাচ্ছে বজ্রঝড় থাকছে এবং ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এবং প্রতিটা জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখান থেকে কিন্তু সতর্কতা উড়ে গেছে তাপপ্রবাহের জন্য, তেমন কোনো সতর্কতা কিন্তু আর বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ 20 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশাতে তেমন কোনো বৃষ্টি থাকার সম্ভাবনা নেই, তবে এপাশে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকবে, উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু নিউট্রাল ওয়েদার চলে আসছে 21 তারিখের দিকে, আবারও কিন্তু তাপমাত্রা বাড়তে পারে 21 তারিখের পর থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আপডেটে কিন্তু পরিবর্তন থাকবে, কারণ টানা এক সপ্তাহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু।